প্রাচীন নিদর্শন থেকে আধুনিক মহানগরী, চীনের ইতিহাস আমাদের শেখায় সংগ্রামের গল্প, সমৃদ্ধির গল্প, বিপ্লবের গল্প। মিং ও চিং রাজবংশের সুবর্ণ অধ্যায়ের পর চীন প্রবেশ করল নতুন এক অন্ধকারে। পশ্চিমা উপনিবেশবাদ, আফিম যুদ্ধের তাণ্ডব আর বিপ্লবের আগুন জ্বলতে লাগল। মাও জেদংয়ের নেতৃত্বে সমাজতন্ত্রের নতুন দিগন্ত উন্মোচিত হল, যেখানে সংস্কৃতি বিপ্লব কেটে যায় ঐতিহ্যের পথে আর অর্থনৈতিক রূপান্তর বদলে দেয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শক্তিকে। এখন চলুন দেখি কিভাবে এই সব ঘটনা মিলে গড়ে তুলল আধুনিক চীন, এক দেশ যার ইতিহাস কখনো থামে না, যার গল্প এখনও লেখা হচ্ছে। চীনের ইতিহাসের এক দীর্ঘ পথ চলায় মিং ও চিং রাজবংশ যুগ ছিল এক বিশাল মাইলফলক, যেখানে সভ্যতার শিখর স্পর্শ করার পাশাপাশি ধীরে ধীরে সাম্রাজ্যের পতনের বীজও বোনা শুরু হয়। এই দুই যুগ চীনের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবনের বহু দিককে গড়ে তোলে। 1368 সালে মঙ্গোলদের ইউয়ান শাসন শেষ করে মিং রাজবংশ প্রতিষ্ঠা করেন ঝু ইউয়ান ঝ্যাং, যিনি পরবর্তীতে সম্রাট হংও নামে পরিচিত হন। একজন সাধারণ কৃষক পরিবার থেকে উঠে আসা নেতা হিসেবে তিনি ছিলেন এক কঠোর এবং দৃঢ় সংকল্পশীল মানুষ, যিনি চীনের শোষিত জনগণের আশা ভরসার প্রতীক হয়ে ওঠেন। মিং রাজবংশ চীনে মঙ্গোল শাসনের অপমান ও বিধ্বস্ত অবস্থা থেকে পুনরুদ্ধারের প্রতিশ্রুতি নিয়ে আসে। এই রাজবংশের শাসন ব্যবস্থা ছিল মজবুত ও সুসংগঠিত। মিং শাসকেরা পূর্বতন নীতি সংস্কারের মাধ্যমে প্রশাসনকে শক্তিশালী করলেন। কর ব্যবস্থায় জোরদার করা হয় এবং জমির অধিকার কৃষকদের হাতে দেয়া হয়, যা কৃষিজ উৎপাদনে ব্যাপক উন্নতি ঘটায়। মিং রাজবংশের প্রথম রাজধানী ছিল নানজিং, যা তাদের শক্তি ও স্থিতিশীলতার প্রতীক ছিল। তবে পরবর্তীতে সম্রাট ইয়ংলে রাজধানী স্থানান্তর করে পূর্ব চীনের বেইজিংতে নিয়ে যান। বেইজিংতে তিনি নির্মাণ করান বিশ্বের বৃহত্তম প্রাসাদ কমপ্লেক্স, আজকের ফরবিডেন সিটি। ফরবিডেন সিটি শুধু রাজকীয় আসন ছিল না, বরং এটি চীনের প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র হয়ে ওঠে, যা চীনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থাপত্যের নিদর্শন হিসেবে আজও দাঁড়িয়ে আছে। মিং রাজবংশ কৃষিখাতকে অগ্রাধিকার দিয়ে অনেক উন্নত ব্যবস্থা গ্রহণ করে। জলে চাষের জন্য নতুন পরিকল্পনা ও সেচ ব্যবস্থা চালু করা হয়। বিশেষ করে ধানের নতুন জাত উদ্ভাবন হয়, যা অধিক ফলনশীল। কর ব্যবস্থা সহজতর ও কার্যকর করা হয়, যা অর্থনীতিকে আরও সচল করে তোলে। চীনের অর্থনীতি এই সময় বিস্তর উন্নতি লাভ করে। সামুদ্রিক বাণিজ্যের বিকাশ ঘটে এবং চীনের রেশম, মশলা, সেরামিক পণ্য বিশ্ববাজারে প্রসিদ্ধ হয়। ইউরোপীয় বণিকদের আগমন ঘটে চীনে, যারা চীনা পণ্যের জন্য প্রচুর সোনা ও রূপা নিয়ে আসত।
মিং যুগের অন্যতম বিস্ময়কর ঘটনা ছিল সামুদ্রিক অভিযান। 1405 থেকে 1433 মাইলের মধ্যে ঝেংহে নামে এক বিশাল নৌবাহিনী নেতৃত্ব দেন মিশনে, যা ভারত মহাসাগর ও আফ্রিকার পূর্ব উপকূলে পর্যন্ত পৌঁছে। এই সামুদ্রিক অভিযান ছিল এক ঐতিহাসিক ঘটনাচক্র, যেখানে চীনের বিশাল ও অত্যাধুনিক জাহাজ বহর বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য ও কূটনীতি চালায়।
Ting lang kan se tum la pha ni pata nu sam pai kan tham ka pun pan han sam pun tham chi lon khon phan tha na tum cha.
কিন্তু রাজনৈতিক কারণে এই অভিযান হঠাৎ বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে চীন নৌন অন্তরীণ নীতি গ্রহণ করে, যা চীনের সামুদ্রিক শক্তিকে অনেকাংশে সংকুচিত করে। 1644 সালে মাঞ্চু জাতির উত্থান ঘটে, যখন তারা মিং রাজবংশকে পরাজিত করে চীন রাজবংশ প্রতিষ্ঠা করে। চীন রাজবংশ দীর্ঘস্থায়ী হয় প্রায় 270 বছর পর্যন্ত। শাসন ব্যবস্থায় তারা অনেক সংস্কার ও উন্নতি নিয়ে আসে। মাঞ্চু শাসকেরা যেমন দক্ষ প্রশাসক ছিলেন, তেমনি তারা চীনের ভূখণ্ডকে ব্যাপকভাবে বিস্তৃত করেন। সম্রাট কাংসি, ইয়ংঝেং ও চিয়েনলংয়ের শাসনামলে চীন অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নতির শিখরে পৌঁছায়। চীনের সীমানা বড় হয়, তিব্বত, মঙ্গোলিয়া, শিনজিয়াং ও তাইওয়ান চীনের অংশ হয়ে ওঠে। এই যুগে চীনের সাহিত্য, চিত্রকলা, সঙ্গীত ও নাটক ব্যাপক বিকাশ লাভ করে। অনেক বিখ্যাত কবি, চিত্রশিল্পী ও চিন্তাবিদ এই সময়কারী। চীনের সিনেমার আদিপুরুষ মতো আধুনিক কনসেপ্ট না থাকলেও এই সময়ের চিত্রকলা, বিশেষ করে চীনা জল রঙের কাজ ও ক্যালিগ্রাফি বিশ্বজুড়ে বিখ্যাত। যদিও চিং রাজবংশের প্রথম শতাব্দী ছিল শান্তিপূর্ণ ও সমৃদ্ধির, কিন্তু ধীরে ধীরে প্রশাসনিক দুর্বলতা ও দুর্নীতি এই সাম্রাজ্যকে দুর্বল করে তোলে। অষ্টাদশ শতকের মাঝামাঝি থেকে চীন পশ্চিমা শক্তির সঙ্গে প্রতিযোগিতায় হেরে যেতে শুরু করে। প্রধান সংকটগুলির মধ্যে ছিল আফিম যুদ্ধ 1839 থেকে 1842। ব্রিটেনের বিরুদ্ধে এই যুদ্ধ পরাজয়ের মুখ দেখতে হয় চীনকে। চীন বাধ্য হয় নির্মম চুক্তি সই করতে, যার ফলে হংকং ব্রিটিশদের দখলে চলে যায়। অভ্যন্তরীণ বিদ্রোহ, টাইপিং বিদ্রোহ 1850 থেকে 1864, যা ছিল মানব ইতিহাসের অন্যতম বৃহৎ ও ভয়াবহ গৃহযুদ্ধ। বক্সার বিদ্রোহ 1899 থেকে 1901, যেখানে স্থানীয় লোকজন বিদেশি প্রভাবের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। প্রশাসনিক দুর্বলতা, অর্থনৈতিক সংকট ও সামাজিক অস্থিরতা বৃদ্ধি পায়। 19 শতকের শেষ দিকে চীন নানা রাজনৈতিক ও সামরিক আঘাতের মুখে পড়ে। বিভিন্ন পশ্চিমা দেশ ও জাপান চীনের বিভিন্ন অংশ দখল করে নেয়। 1911 সালে সিনহাই বিপ্লব এই প্রাচীন সাম্রাজ্যের অবসান ঘটায়। সম্রাট পুই ই পদত্যাগ করেন আর চীন নতুন এক যুগের দিকে এগিয়ে যায়, প্রজাতান্ত্রিক চীন। মিং ও চিং রাজবংশের ইতিহাস আমাদের শেখায় কিভাবে শক্তিশালী প্রশাসন, সাংস্কৃতিক উন্নয়ন ও প্রযুক্তিগত অগ্রগতি একটি দেশকে সমৃদ্ধি এনে দিতে পারে, আর কিভাবে দুর্নীতি, বাইরের চাপ ও অভ্যন্তরীণ সংঘাত সেই শক্তিকে ধ্বংস করতে পারে।
বিংশ শতাব্দীর শুরুতে চীন ছিল এক বিশাল সাম্রাজ্য, আত্মনির্ভর, ঐতিহ্যবান এবং নিজের শ্রেষ্ঠত্বে অটল। কিন্তু দূর সমুদ্র পেরিয়ে আসছিল এক নতুন শক্তি, ইউরোপীয় উপনিবেশবাদ, যার সঙ্গে এলো লোভ, পণ্য আর এক মারণ শক্তি, আফিম। 1800 শতাব্দীর শেষের দিকে ইউরোপ, বিশেষত ব্রিটেন, চীনের চা, রেশম এবং চীনামাটির বাসনের জন্য পাগল প্রায় হয়ে উঠেছিল। কিন্তু সমস্যা ছিল, চীন বিদেশি পণ্যের প্রতি আগ্রহী ছিল না। সম্রাট চিয়ানলং স্পষ্ট ভাষায় ব্রিটেনকে জানিয়েছিলেন, আমাদের দেশে যা প্রয়োজন সবই রয়েছে, আমরা তোমাদের পণ্যের প্রয়োজন বোধ করি না। এই আত্মনির্ভরতা ব্রিটিশ বণিকদের জন্য ছিল এক দুঃস্বপ্ন। সমাধান তারা খুঁজে পেল এক নেশাজাতীয় দ্রব্যে, আফিম। ভারতের উপনিবেশ থেকে আফিম এনে তারা চীনে পাচার করতে শুরু করল, প্রথমে গোপনে, পরে ক্রমশ প্রকাশে। আফিম দ্রুত চীনের জনজীবনে প্রবেশ করে। কৃষক থেকে সৈনিক, এমনকি সরকারি কর্মকর্তারাও নেশার ফাঁদে পড়ে। রাষ্ট্রের অর্থনীতি দুর্বল হতে শুরু করে, উৎপাদনশীলতা কমে যায় এবং সমাজে নৈতিক অবক্ষয় ছড়িয়ে পড়ে। 1839 সালে সম্রাট দাওগুয়াং পরিস্থিতির অবনতি বুঝে কঠোর ব্যবস্থা নিলেন। তিনি লিন জেক্সুকে নিয়োগ দেন আফিম বাণিজ্য দমন করতে। লিন জেক্সু ব্রিটিশ বণিকদের আফিম জমা দিতে আদেশ দেন এবং হাজার হাজার বাক্স আফিম ধ্বংস করে দেন গুয়াংজুর উপকূলে। ব্রিটেন এটিকে অপমান হিসেবে নেয়। আধুনিক অস্ত্র ও যুদ্ধজাহাজ নিয়ে তারা চীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। চীনা বাহিনী সাহসিকতার সঙ্গে লড়াই করলেও প্রযুক্তি ও অস্ত্রে তারা পিছিয়ে ছিল। যুদ্ধের ফলাফল আসে অপমানজনক নানকিং চুক্তি দিয়ে। হংকং ব্রিটেনের হাতে যায়, চীনের ৫টি বন্দর বাণিজ্যের জন্য উন্মুক্ত হয়, বিপুল ক্ষতিপূরণ দিতে হয় ব্রিটেনকে। প্রথম যুদ্ধের পরেও পশ্চিমারা থামেনি। আবারও ব্রিটেন এবার ফ্রান্সকে সঙ্গে নিয়ে চীনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এই যুদ্ধে চীনের রাজধানী বেইজিং পর্যন্ত আক্রমণ হয়। ইউয়ান মিংইউয়ান বা গ্রীষ্মকালীন প্রাসাদ ধ্বংস ও লুট করা হয়। ফলাফল আরও অপমানজনক। চুক্তি বিদেশি শক্তির জন্য আরও বেশি বন্দর উন্মুক্ত হয় এবং আফিম বাণিজ্য বৈধ হয়ে যায়। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে তরুণ প্রজন্মের মধ্যে নতুন চিন্তার জন্ম হয়, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং আধুনিকরণের স্বপ্ন। সান ইয়াতসেন নেতৃত্ব দিলেন চিং রাজবংশ পতনের আন্দোলনে।
1911 সালের সিনহাই বিপ্লব অবশেষে 2000 বছরের রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটায়। জন্ম হয় চীনা প্রজাতন্ত্রের।
বিপ্লবের ঝড়ে পতন হয়েছে 2000 বছরের রাজতন্ত্রের। কিন্তু পুরনো শৃঙ্খল ভাঙার পর নতুন চীনকে কোন পথে এগোতে হবে, সেটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুঁজতে মঞ্চে প্রবেশ করলেন এক মানুষ, যার নাম ইতিহাসে লেখা থাকবে আগুনের অক্ষরে, মাও জে দং। 1927 থেকে 1949 সাল পর্যন্ত চীন ছিল রক্তাক্ত গৃহযুদ্ধের ময়দান। একদিকে কুওমিনতাং বা জাতীয়তাবাদী দল, অন্যদিকে চীনা কমিউনিস্ট পার্টি। দীর্ঘ লড়াই, জাপানি আগ্রাসন আর দুর্ভিক্ষের মধ্য দিয়ে মাও জে দং তার গ্রামীণ জনগণের শক্তি তত্ত্ব দিয়ে কৃষকদের একত্র করলেন। 1949 সালের 1 অক্টোবর বেইজিংয়ের তিয়ান আনমেন স্কোয়ারে দাঁড়িয়ে মাও ঘোষণা করলেন, চীনা জনগণ উঠে দাঁড়িয়েছে। চীনের মানচিত্রে জন্ম নিল পিপলস রিপাবলিক অফ চায়না। মাওয়ের প্রথম কাজ ছিল জমি সংস্কার। ধনী জমিদারদের জমি বাজেয়াপ্ত করে কৃষকদের মধ্যে বিতরণ করা হয়। শিল্প ও ব্যাংক জাতীয়করণ করা হয়। লক্ষ্য, বিদেশি প্রভাবমুক্ত আত্মনির্ভর এক সমাজতান্ত্রিক চীন গড়া। কিন্তু চীন তখনও দরিদ্র ও প্রযুক্তিগতভাবে পিছিয়ে। মাও বিশ্বাস করতেন, দ্রুত শিল্পায়নের মাধ্যমে চীনকে বিশ্বশক্তি বানানো সম্ভব। মাওয়ের উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা, কৃষি ও শিল্প উৎপাদন একসাথে বাড়ানো, পিপলস কমিউন প্রতিষ্ঠা, ইস্পাত উৎপাদনে গ্রামীণ চুল্লি, কৃষিক্ষেত্রে নতুন প্রযুক্তি প্রয়োগ। কিন্তু বাস্তবে ফল হয় উল্টো। ভুল নীতি, অতিরিক্ত উৎপাদনের দাবি আর প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘটে ভয়াবহ দুর্ভিক্ষ। প্রায় 3 কোটি মানুষের মৃত্যু হয়। মাও আশঙ্কা করছিলেন, পার্টির ভেতর থেকে পুঁজিবাদী ও প্রতিক্রিয়াশীল শক্তি আবার মাথা তুলছে। তার ডাক, রেড গার্ডস গঠন করে সংস্কৃতি বিপ্লব শুরু। স্কুল ও বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়। বুদ্ধিজীবী, শিল্পী, শিক্ষক সবাইকে জনগণের শত্রু হিসেবে নির্যাতন করা হয়। পুরনো ঐতিহ্য, বই, মন্দির ধ্বংস হয়। 10 বছরের এই অস্থিরতায় লাখ লাখ মানুষ নির্যাতনের শিকার হয়। চীনের অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। 1976 সালে মাও জে দংয়ের মৃত্যু ঘটে। তিনি রেখে গেলেন এক দ্বিমুখী উত্তরাধিকার: একদিকে স্বাধীন ও একতাবদ্ধ চীনের ভিত্তি, অন্যদিকে বিপুল অর্থনৈতিক ক্ষতি, শিক্ষা ও সংস্কৃতির ধ্বংস। মাওয়ের যুগ শেষ হলেও চীনের গল্প থামেনি। মাও পরবর্তী চীন এক নতুন পথে হাঁটতে শুরু করে দেং জিয়াওপিংয়ের নেতৃত্বে। তার নীতি, বিড়াল কালো না সাদা সেটা জরুরি নয়, ইঁদুর ধরতে পারলেই চলবে। এখান থেকেই শুরু সংস্কার ও উন্মুক্তকরণ নীতি বা রিফর্ম অ্যান্ড ওপেনিং আপ।
কৃষি ও শিল্পে বাজার অর্থনীতির উপাদান যুক্ত হয়। বিদেশি বিনিয়োগের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা SEZ গঠন, ব্যক্তিগত ব্যবসা করার সুযোগ বৃদ্ধি। ফল, কয়েক দশকের মধ্যে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়। আজকের চীন বিশ্বের বৃহত্তম উৎপাদক, প্রযুক্তি ও মহাকাশ অভিযানে অগ্রগামী, শক্তিশালী সামরিক বাহিনী ও বৈশ্বিক প্রভাবশালী অর্থনীতি। তবে চ্যালেঞ্জও কম নয়: মানবাধিকার বিতর্ক, পরিবেশ দূষণ, জনসংখ্যার বার্ধক্য এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে ভূরাজনৈতিক টানাপোড়েন।